তো অবশ্যই এবং আমার A B M Sohel Rashid আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এবং উপস্থিত আছেন আমাদের জাগ্রত সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শিহাব রিফাত আলম সহ অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত, বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত কবি সাহিত্যিকগণ। আসলে সাহিত্যের যেমন আলো আছে, তেমনি মানুষকে ভালোবাসার একটা শক্তি আছে সাহিত্যে। সেই শক্তি থেকেই আমি মনে করি আজকে ঘন্টার পর ঘন্টা ধরে অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের কবি সাহিত্যিকগণ এখানে উপস্থিত হয়ে সাহিত্যের আলোচনা শুনছেন, কবিতা আবৃত্তি শুনছেন, শিল্পীদের কাছ থেকে আমরা মনোমুগ্ধকর গান শুনছি। এক কথায় যদি বলি, একটি চমৎকার সন্ধ্যা, একটি চমৎকার বিকেল আমাদেরকে উপহার দিয়েছেন এই প্রাচ্য বাংলা প্রাচ্য বাংলা সাহিত্য সংগঠনের কর্ণধার আমাদের সকলের পরিচিত জনাব রবিউল আলম রবি সরকার। সেজন্য আমি উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। খুবই সংক্ষেপে কথা বলবো। শুরু করতে চাই খ্যাতিমান মানবতাবাদী সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একটি মহামূল্যবান উক্তির মাধ্যমে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মস্তিষ্ক এবং হৃদয়ের মধ্যে যদি কোনো সংঘর্ষ বাধে তাহলে কোনটাকে গ্রহণ করবা? তিনি বলেছিলেন হৃদয়কে গ্রহণ করতে হবে। এজন্য বুদ্ধিমান বা বুদ্ধি এবং হৃদয়বান বা হৃদয়, বুদ্ধিমান মানুষ এবং হৃদয়বান মানুষ যখন চিন্তা করে কাজ করে, যদি হৃদয় দিয়ে কাজ করে তাহলে কোনো মানুষের ক্ষতি করবে না, কল্যাণমূলক কাজ করবে।
এই জন্য বললাম যে কবি সাহিত্যিকরা সবসময় হৃদয় দিয়ে কাজ করেন, হৃদয় দিয়ে অনুভব করেন, হৃদয় দিয়ে কল্যাণমূলক কাজ করেন। যে কারণে কবি সাহিত্যিকরা একটি আলোকিত সমাজ বিনির্মাণে কাজ করে যান এবং আলোকিত সমাজ বিনির্মাণে কাজ করেন বলেই আমি আবারও বলছি, সেই সাহিত্যের শক্তি দিয়ে আজকে এখানে সকাল থেকে, সম্ভবত দুপুর থেকে আমরা এই অনুষ্ঠান উপভোগ করছি। আরেকটি কথা বলতে চাই, আপনারা অনেকেই জানেন কলম্বীয় লেখক গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ, যিনি সাহিত্যে নোবেল পেয়েছিলেন উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। নোবেল পাওয়ার পরে ওনাকে প্রতিক্রিয়া ব্যক্ত করার কথা যখন সাংবাদিকরা বলেছিলেন, তিনি তার প্রতিক্রিয়ায় বলেছিলেন, মানুষের পরাজয় নেই এজন্য যে মানুষের আত্মা আছে, মানুষের পরাজয় নেই এজন্য যে মানুষের ভাষা আছে। সুতরাং আমি মনে করি বাংলাদেশের কবি সাহিত্যিকদের আত্মা আছে, বাংলাদেশের কবি সাহিত্যিকদের ভাষা আছে, পৃথিবীর কবি সাহিত্যিকদের আত্মা আছে, পৃথিবীর কবি সাহিত্যিকদের ভাষা আছে। সুতরাং কবি সাহিত্যিকদের পরাজয় নাই, কখনো পরাজয় হতে পারে না। আমার মনে হয় যে আপনারা অনেকেই বক্তব্য রাখবেন, বক্তব্যকে অবশ্যই শেষ করতে হবে। আরেকটি কথা বলতে চাই যে আমেরিকান আরেকজন ঔপন্যাসিক আর্নেস্ট হেমিংওয়ে, উনার নামও আপনারা শুনেছেন। তিনি আরেকটি কথা একইভাবে বলেছেন, ভিন্নভাবে বলেছেন যে মানুষ ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু মানুষ পরাজিত হতে পারে না। তো আমরা বলতে চাই, আমরা যারা কবি সাহিত্যিকরা আছি, আমরাও ধ্বংস হয়ে যেতে পারি, কিন্তু আমরা পরাজিত হতে পারি না। পরাজিত হতে পারে না এই প্রাচ্য বাংলা সাহিত্য সংগঠন, পরাজিত হতে পারেন না আমাদের জাগ্রত সাহিত্য পরিষদ, পরাজিত হতে পারে না আমাদের এ বি এম সোহেল রশিদ, পরাজিত হতে পারেন না আমাদের বিচারপতি এস এম মুজিবুর রহমান, পরাজিত হতে পারেন না আপনারা যারা সামনে কবি সাহিত্যিকরা আছেন, আপনারা কখনো পরাজিত হতে পারেন না। আপনারা সামাজিক কল্যাণমূলক কাজ করেন, আমরা সকলে সামাজিক কল্যাণমূলক কাজ করি, সেজন্য আমরা বেঁচে থাকবো। আমরা আমাদের সৃষ্টির মধ্য থেকে বেঁচে থাকবো, সৃষ্টির মাধ্যমে বেঁচে থাকবো, সৃজনশীলতার মাধ্যমে বেঁচে থাকবো। এই কামনা করে, এই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। জয় হোক কবি সাহিত্যিকদের, জয় হোক প্রাচ্য বাংলা সাহিত্য সংগঠনের। ধন্যবাদ সকলকে।